হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি জয়ন্তী আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দিন ছিল বারোই জানুয়ারি। আমরা সকাল সকাল রেডি হয়ে আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছিলাম। কোথায় গেছিলাম তোমরা দেখতে থাকো। তোমরা যে বুঝেই গেছো কোথায় গেছিলাম, কারণ অনেক কিছুই তোমরা দেখে নিয়েছো। তো আমি একটু ব্লগটা ছাড়লাম, ভালো লাগবে পুরোটা তোমরা দেখতে পাবে। তো দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম। তারপরে সবাই আসলো, সবার সাথে গাড়িতে উঠে পড়লাম। আর গিয়েছিল ছোট লরি আর ম্যাটাডোর যেগুলো বলে, সেই গাড়িতে করে খুব মজা হয়। আমরা এই গাড়িতে করেই যাই প্রত্যেকবার। পার্থদা এই পিকনিকটা অ্যারেঞ্জ করে। কাজ কয়েক বছর ধরে পার্থদা রুমার সাথে এই পিকনিকে আমরা যাই। নিয়ে গেছিলো আমাদের গ্রিন ভ্যালি গার্ডেন। এটা হচ্ছে গয়েশপুর আট নম্বর গ্রাম। এই যে দেখো গার্ড মানে পিকনিক স্পটের গেটটা, ঢুকে গেলাম ভেতরে। খুব সুন্দর একটা জায়গা, শৃঙ্খলাবদ্ধ জায়গাটা, কোনো রকম ঝামেলা কিছু নেই, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর জায়গা। তোমরা যদি কেউ চাও এখানে পিকনিক করতে আসতে পারো। ফ্যামিলি পিকনিক, বন্ধু বান্ধব, অফিস, সব রকম পিকনিক এখানে করার জন্য উপযুক্ত জায়গা। একটা ছোট জলাশয় করা রয়েছে, সেখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, পুকুর পাড়ে বসার জায়গা রয়েছে, বাচ্চাদের জন্য বিভিন্ন রকম খেলাধুলার ব্যবস্থা রয়েছে। তার সাথে আমরাও জুড়ে গেছিলাম, আমরাও সেখানে বাচ্চাদের সাথে বিভিন্ন রাইডিংয়ে যুক্ত হয়ে গেছিলাম। স্লিপার আছে, দোলনা আছে, বোটিং সব কিছু আমরাও করেছি। ছোটদের সাথে আমরাও ছোট হয়ে গেছিলাম, খুব এনজয় করলাম। ও বলে দিচ্ছিল, আমি বললাম তুমি এখন বলে তো দাও, কিন্তু পরে তো সাউন্ড আর দেওয়া যাবে না, কারণ প্রচণ্ড পরিমাণে মাইক চলছিল, গান বাজছিল, চারিদিকে অনেক লোক পিকনিক করছিল। খুব সুন্দর জায়গাটা, অনেক আম গাছ রয়েছে, খুব ভালো লেগেছে। চলে গেলাম আমরা স্পটের ভেতরে। এবার ওখানে গিয়ে বেশ মজা হচ্ছিল, সবাই মিলে একটু নাচ হলো, প্রচুর ড্যান্স করলাম আমরা সবাই মিলে। সবটা তো দেওয়া যায় না, একটু একটু দিয়েছি। দেখো কিভাবে নাচ হচ্ছে, সবাই মানে পাগল পাগলের মতো নাচ করা শুরু করে দিয়েছি আমরা সবাই। একটু নাচ করার পর সকালের টিফিনটা যেহেতু করতে হবে, ওইদিকে রুমা টুসি ওরা সব চলে গেল, আমি আর কাজ করিনি। সব গিয়ে ওরা সকালের খাবারের ব্যবস্থা শুরু করে দিয়েছে। ওদিকে ছেলেরা সব মাংস মাছ ধুতে লেগেছে, সবজি ধুচ্ছে। আমি ওখানে গিয়ে একটু ভিডিও করে নিয়েছি।
সব নিজেরাই কাজ করা হয়, শুধু রাঁধুনি ছিল, রাঁধুনি রান্না করছিল, বাকি সবাই হেল্প করে দিচ্ছিল। এদিকে রুমা, টুসি সবাই বসে পড়েছে লুচি বেলতে, লুচি বেলছে আর ওদিকে রাঁধুনি লুচি ভাজছে। আমি এনজয় করছিলাম, ফটো তুলছিলাম, নাচ করছিলাম। তারপরে আমি খেতে বসে পড়লাম, ওরা কাজ করছিল, আমি খেয়ে নিয়েছি। আগে আগে ওদের আগেই বলছিল, বাবা ভালোই করলি, আমাদেরকে ছেড়ে নিজেই খেয়ে নিলি। আমরা এখানে খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে আবার একটু নাচ নাচা গানা চললো। তারপরে আমরা গিয়ে একটু বোটিং করলাম। বোটিংয়ের ওখানে গিয়ে রুমা কী করলো দেখো, ও নিজেই বোট খুলে নিয়ে আসতে শুরু করলো। ও ওখানে বা বোটটা বাঁধা ছিল, নিয়ে টানাটানি শুরু করে দিয়ে খুলে নিয়ে চলে এসছে। যাই হোক, তারপরে আমরা একটু বোটে চড়লাম। আমি তো বোটিং করতে পারি না, ওদিকে রুমা বোটটা চালাচ্ছিল, সাথে অনিতা ছিল, ও চালাচ্ছিল, ও রুমাদের পাশের বাড়ির একজন। আমরা সবাই মিলে যারা আর কি পিকনিকটা গেছি খুব এনজয় করেছি। টুসিও বোটটা চালিয়েছিল। আমি দুবার উঠেছিলাম, একবার উঠেছিলাম তখন অনিতা আর রুমা চালিয়েছে, আরেকবার উঠেছি টুসি আর রুমা চালিয়েছে। যাই হোক, তারপরে হলো দুপুরের খাওয়া দাওয়া, ডাল, আলুর চোখা, বেগুনি আর হচ্ছে মাটন কষা। বেশ খাওয়ার সময় এনজয় করছিলাম বসে বসে। রুমাকে বললাম একটু ভিডিও করে দে, ও ভিডিও করে দিচ্ছিলো। আর এদিকে সবাই ফোন নিয়ে বসে আছে, তাই ও একটু গিয়ে ওদের সাথে বদমাইশি করছিল। এদিকে আমার খাওয়ার ছবিগুলোও তুলে নিল। দেখো সবার হাতে একটা করে ফোন, সবাই ফোন নিয়ে বসে আছে পিকনিকে এসেও, দেখেছো? তাই ও একটু মজা করছিল যে কার হাতে কটা ফোন আছে দেখি। এক এক করে সবার খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পরে আমরা সবাই আবার একটু ঘুরলাম, এদিক ওদিক গেলাম, দোলনা চড়লাম। খাওয়ার আগে একবার বোট চড়েছি, খাওয়ার পরে একবার বোট চড়েছি। যাই হোক, আমার এই পিকনিকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আর পিকনিক স্পটটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমি তোমাদেরকে জানিয়ে দেবো কোথায় কীভাবে যেতে হবে। তোমরা অবশ্যই এখানে গিয়ে পিকনিক করতে পারো, খুব একটা ভালো জায়গা, মনোরম জায়গা। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। তোমাদের ভালোবাসা পেলে আমি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আজকের মতো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করে দিলাম। Thank you সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।